Hi friends, welcome to my channel Smita dot Ashmit Lifestyle. তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও, আজ কোনো ভ্লগ ভিডিও নয়। আজ হলো silk saree collection part one video তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে।
হাই ফ্রেন্ডস, আজ কোনো ব্লগ ভিডিও নয়, আজ আমি তোমাদের সাথে সম্পূর্ণ আলাদা ধরনের ভিডিও শেয়ার করব।
ওইটি কোথা থেকে পাঠিয়েছে?
আমার বেশ কিছু সিল্কের শাড়ি কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন ভালো লাগছে কিনা শাড়িগুলো। আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখাবো আমার খুব পছন্দের একটা শাড়ি। এইটা সম্পূর্ণ সুতোর কাজ রয়েছে এখানটায়। এইরকম শাড়িটা, কালারটা ডবল টোনের শাড়ি, এরকম কাজ রয়েছে অল ওভার। আর সাইডে বর্ডারটাও এরকম সুন্দর কাজ রয়েছে। তারপর নেক্সট আমার এই শাড়িটা, এই শাড়িটা ইংলিশ কালারের শাড়ি, এরকম পাড়ে কাজ রয়েছে শাড়িটার, খুব সুন্দর। এই শাড়িটাও খুব সুন্দর। এই শাড়িটা গোল্ডেন কালারের শাড়ি, এইটা আমার একটা খুবই ফেভারিট শাড়ি।
ভয়েস ওভারে শুনতে পাচ্ছ কি না জানি না।
এটা বিয়ের পর আমার হাজব্যান্ড আমাকে প্রথমবার কিনে দিয়েছিল।
এই শাড়িটা আমার খুব ফেভারিট শাড়ি।
যেহেতু
ওই শাড়িটা বিয়ের পর আমাকে আমার হাজব্যান্ড প্রথমবার কিনে দিয়েছিল নিজে পছন্দ করে।
শাড়ির আঁচলটা এরকম রয়েছে, শাড়ির পাড়টাও এরকম কাজ রয়েছে, পুরোটাই গোল্ডেন কালারের শাড়িটা। আর শাড়ির কুঁচিটাই কিন্তু এইরকম কাজ পড়বে, এরকম
হাফ হাফ শাড়ি, হাফটা গোল্ডেন আর হাফটা অরেঞ্জ কালারের উপর এরকম খুব সুন্দর কাজ রয়েছে।
ঠাসা দড়ি দিয়ে আর সুতো দিয়ে কাজ করা, মানে half half sari, half orange আর হাফ হলো গোল্ডেন।
এটা আমাদের এখানেই কিনেছিলাম। তোমাদের কেমন লাগছে আমার এই শাড়িটা অবশ্যই কমেন্টে জানাবে। তারপর নেক্সট হলো এই শাড়িটা।
তারপরে দেখাবো এই শাড়িটা।
এই শাড়িটা দিল্লিতেই কেনা। ওই শাড়িটাও half golden half pink colour. সেটা যেমন বডিটা গোল্ডেন কালার, এটা বডিটা পিঙ্ক কালার আর কুচিটা গোল্ডেন কালার পড়বে, হাফ হাফ শাড়ি।
এই শাড়িটার কালারটাও খুব সুন্দর, মিষ্টি পিঙ্ক কালারের শাড়ি। এটাও হাফ হাফ শাড়ি, এটা হাফ, এটা হাফ, এটা কুঁচি পড়বে গোল্ডেন কালারটা, আর অল ওভার বডিতে থাকবে এইরকম কাজ।
এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি, এটাও ওই কিনে দিয়েছিল আমাকে।
তারপর এইটা একটা সিম্পল রয়্যাল ব্লু কালারের শাড়ি রয়েছে।
তারপর নেক্সট রয়েছে এই শাড়িটা। এটা আমাকে বউ ভাতের অনুষ্ঠানে দিয়েছিল, খুব সম্ভবত আমার ছোটো ননদের বাড়ি থেকে দিয়েছিল।
এর আঁচলটা রয়েছে এরকম কাজ, কুচি ঠাসা, আর পুরো হল বডিটা থাকবে এইরকম কাজ।
কালারটা খুব সুন্দর, একটা রয়্যাল ব্লু কালার।
খুব সুন্দর এই শাড়িটাও আমার খুব পছন্দের শাড়ি, এটা বৌভাতে পেয়েছিলাম।
এটাও আমার খুব পছন্দের একটা শাড়ি, প্রচুর পরেছি এই শাড়িটা। তারপর রয়েছে আরও একটা শাড়ি, এটা আমাকে আমার বড় ননদ কি দিয়েছিল, বাট এখনও পর্যন্ত পরা হয়ে ওঠেনি।
তারপর এইটা একটা শাড়ি রয়েছে, এটা এখনো পর্যন্ত পরা হয়ে ওঠেনি, খুব সুন্দর মিষ্টি গ্রিন কালার।
গ্রিন কালারের শাড়ি অনেকগুলো নিয়ে পরেছি, তাই রেখেছি, দেখা যাক কবে পরা হয়।
তারপর গ্রিন কালারের উপর রয়েছে আর একটা শাড়ি, হাফ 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 রয়েছে এরকম সাদার উপর, খুব সুন্দর সুতোর কাজ রয়েছে, আর হাফ রয়েছে এইরকম।
তারপর রয়েছে এই শাড়িটা। এইটা মায়ের বোন মানে আমার মাসি দিয়েছিল আমাকে।
এটাও খুব সুন্দর একটা শাড়ি, আমার পছন্দের।
এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি, খুব নরম সফট আর শিফন সুতোর মতো কাজ রয়েছে।
তারপরে রয়েছে একটা খুব সুন্দর রেড কালারের শাড়ি।
তারপর রয়েছে এই শাড়িটা। এইটাই এইবারে গিয়েই কিনেছিলাম, দিল্লিতে দুর্গাপুজোর সময় কিনেছিলাম।
রেড কালারটা খুবই পছন্দের কালার একটা সব মেয়ের কাছেই।
সম্পূর্ণ রেড কালারের শাড়ি,
এর আঁচলে রয়েছে এরকম সুতোর কাজ করা রয়েছে, লটকন লাগানো রয়েছে, আর পুরো অল ওভার শাড়িটা প্লেনের উপর রয়েছে।
ছোট ছোট স্টোন রয়েছে গোল্ডেন কালারের, আর পাড়টা রয়েছে এরকম, আবার আঁচলে লটকান লাগানো রয়েছে। ওই শাড়িটাও খুব সুন্দর, লাল শাড়িটা সকলকেই পরলে খুব সুন্দর লাগে।
খুব সুন্দর এই শাড়িটা, এটা দিল্লিতে কেনা, বেশিরভাগ সিল্কের শাড়ি দিল্লিতেই কেনা।
তারপর রয়েছে এই শাড়িটা।
তারপর রয়েছে এই শাড়িটা, এটা প্রচণ্ড ভারী একটা শাড়ি।
এটা বিয়ের পর ফার্স্টবার দিল্লিতে গিয়ে কিনেছিলাম। এটা একটা খুবই ভারী শাড়ি,
এটাও বিয়ের পর প্রথমবার যখন হাজব্যান্ডের সাথে দিল্লি গিয়েছিলাম তখন কিনে এনেছিল।
কালারটাও খুব সুন্দর মিষ্টি। দিল্লি সদর বাজার বলে একটা জায়গা রয়েছে, সেখানে গিয়েছিলাম, শাড়িটা কিনে এনেছিলাম।
এটাও এরকম খুব সুন্দর
শাড়িটার বডিটার চেয়েও কুচির কাজটা দুর্দান্ত সুন্দর, সুতোর কাজ রয়েছে।
এইরকম শাড়িটা, পুরো অল ওভার বডিতে এরকম ছোটো ছোটো কাজ রয়েছে, আর শাড়ির কুচিটাও খুব সুন্দর, কুচির নিচের দিকে এরকম কাজ রয়েছে, এটা কুচিটা পড়বে।
আমাকে শাড়িটা কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে হলো কুচির কাজটা,
খুব সুন্দর শাড়িটা।
পরেছি, এক দুবার পরেছি।
তারপর আরও বেশ কিছু শাড়ি রয়েছে, আমি এই ব্যাগের ভিতরে শাড়ি গোছ করে রাখি।
যে পিঙ্ক কালারের ব্যাগটা দেখতে পাচ্ছ, এর ভিতরেই আমি সমস্ত আমার শাড়ি রাখি। শাড়িগুলো না খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়।
এটাও একটা গ্রিন কালারের শাড়ি,
তারপর নেক্সট রয়েছে এই শাড়িটা।
এটারও পাটটা রয়েছে এইরকম ফ্যাপসা কাজ।
এটা আমার বাপের বাড়ির সেজো কাকু কাকিমা আমাকে দিয়েছিল এক বছর দুর্গা পুজোতে।
এটা ঘাটালে সিটি চয়েস থেকে প্রথম বছর দুর্গাপুজোয় আমার কাকু কাকিমা দিয়েছিল।
এই শাড়িটাও খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, ডবল টোনের শাড়ি।
হুম দাঁড়ি চুপ করো বাবু, আমি ভিডিও বানাচ্ছি না, চুপ করো একটু। তারপর রয়েছে এই শাড়িটা মিষ্টি অরেঞ্জ কালারের, এটা আমাকে আমার ছোটো ননদই দিয়েছিল।
এইটা রয়েছে এক কালারের উপর শাড়ি, হাফ হাফ শাড়ি। এটাও হাফটা অরেঞ্জ কালার আর হাফটা রয়েছে বিস্কুট কালারের উপর লাইন লাইন কাজ রয়েছে।
এটা হাফ হাফ শাড়ি, কুচিটা হাফ এরকম পড়বে আর অল ওভার বডিটা পড়বে এরকম অরেঞ্জ কালারের উপর।
এটা খুব সুন্দর শাড়ি, খুব হালকা শাড়ি।
এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, আমার ফেভারিট।
এটা আমাকে আমার ছোটো ননদ দিয়েছিল।
তারপর রয়েছে রয়্যাল ব্লু কালারের উপর একটা শাড়ি।
এইটাও রয়েছে একটা ব্লু কালারের শাড়ি। এটাও দিদি মাকেই দিয়েছিল, বাট মা পরে না, আমিই পরি।
এটা অল ওভার বডিতে রয়েছে এইরকম কাজ।
খুব সুন্দর এই শাড়িগুলো, যে কোনো সময় ক্যারি করা যায়।
কথা বলতে বলতে একটা ফোন চলে এসেছিলো, ওই জন্য ফোনটা কেটে দিলাম।
তারপর রয়েছে এই শাড়িটা, এটাও ইন্দোরের শাড়ি, ননদ দিয়েছিল আমাকে।
পাখাটা বন্ধ করে রেখেছি যাতে তোমাদের শুনতে অসুবিধা না হয়, প্রচণ্ড গরম লাগছে। তারপর এটা রয়েছে একটা গ্রিন কালারের উপর শাড়ি, খুব সুন্দর সফট শাড়িটা, মোলায়েম।
খুব সুন্দর সফট শাড়িটা, মোলায়েম। এটা পরিয়ে পরে আমার শর্ট ভিডিও বানানো রয়েছে।
এই শাড়িটাও আমার খুব পছন্দের একটা শাড়ি, গরমকালে পরার জন্য খুবই ভালো।
তারপর রয়েছে এই শাড়িটা।
এটাও আমার ছোটো ননদ দিয়েছিল আমাকে।
এই শাড়িটা হলো বোম্বের শাড়ি, বাবার ছোটো মামা দিয়েছিল প্রথমবার যখন আমাদের বাড়ি এসেছিলো, আমাকে দিয়েছিল এই শাড়িটা।
তারপরে এই শাড়িটা, এটা বোম্বের একটা দাদু এসেছিলো আমার জন্য বিয়ের পর, তখন যেহেতু আমাকে দেখেছিলো তখন আমাকে শাড়িটা গিফট করেছিল।
এই শাড়িটাও
খুব সুন্দর এই শাড়িটা,
কেমন মানিয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
সফট রেড কালারের উপর।
শাড়িটা খুব সফট শাড়ি, গরম লাগে না পরলে একদম। তারপর রয়েছে এই রেড কালারের শাড়িটা।
তারপর রয়েছে আরও একটা রেড কালারের সিল্কের শাড়ি।
এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি,
এইটারও এরকম নিচের দিকে এইরকম কাজ রয়েছে,
এটা পরেও আমার ভিডিও রয়েছে। খুব সুন্দর কাজ রয়েছে শাড়ির পাড়ে।
খুব সুন্দর। এটা হোল বডিতেই কাজ রয়েছে।
তারপর রয়েছে এই শাড়িটা।
তারপর রয়েছে এইটা একটা শাড়ি, এটাও আমার দিল্লিতেই কেনা শাড়িটা।
এই শাড়িটা খুব সফট একটা শাড়ি, এটাও দিল্লিতেই কিনেছিলাম। এখনও পর্যন্ত পরা হয়ে ওঠেনি শাড়িটা,
এইরকম শাড়িটা খুবই হালকা মিষ্টি কালার, ধারে এরকম কাজ রয়েছে, আর শাড়িতে আঁচলের দিকে এরকম লটকান রয়েছে।
ইচ্ছা আছে পরবো খুব তাড়াতাড়ি। ধারে কি সুন্দর লটকান লাগানো রয়েছে,
কালারটা খুব সুন্দর মিষ্টি আর সফট শাড়িটা, ধরার নয়, মানে মুঠো করলে একদম মুঠো হয়ে যাবে, ছোট্ট হাতের মধ্যে চলে আসছে, এত সুন্দর।
কালারটাও খুব সুন্দর মিষ্টি, হাতের মুঠোয় চলে আসবে শাড়িটা। তারপর রয়েছে এই শাড়িটা। এই শাড়িটা আমাকে বিয়ের পর প্রথমবার আমার ননদ, বড় ননদ আমাকে দিয়েছিল।
তারপর রয়েছে পিঙ্ক কালারের আরও একটা মিষ্টি শাড়ি, এটা আমাকে আমার বড় ননদ প্রথম দিয়েছিল বিয়ের পর।
মিষ্টি একটা পিঙ্ক কালারের শাড়ি,
আমি একটু হেভি কাজের শাড়ির চেয়ে এরকম হালকা কাজের শাড়ি আমার বেশ ভালো লাগে।
পাড়ে পাড় রয়েছে শুধু। আমি এরকম শাড়ি বেশি প্রেফার করি,
এটা খুব সুন্দর, আমার ফেভারিট শাড়ি, পছন্দের।
ভারী শাড়ি খুব কমই পরা হয়। এই শাড়িটা আমার বরই আমাকে কিনে দিয়েছে, রয়্যাল ব্লু কালার, দিল্লিরই শাড়ি এটাও।
তারপর রয়েছে রয়্যাল ব্লু কালারের উপর এই শাড়িটা, এটাও দিল্লিতেই কেনা, এটা আসামে কিনে দিয়েছিল আমাকে।
এর পাড়টা খুব সুন্দর, কি সুন্দর ঢেউ খেলানো কাজ রয়েছে পাড়টা।
এবং পাড়টা রয়েছে এরকম কাজ।
শাড়িটা পরে আমাকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
এই শাড়িটাও খুব সুন্দর, খুব ভালো লাগে। বন্ধুরা, এই গেল আমার সিল্কের শাড়ি কালেকশান। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমার এখনও হ্যান্ডলুম শাড়ি, তাঁত শাড়ি বা একটু হেভি প্রাইসের শাড়ি, কাতান, কাঞ্জিবরম এইসব শাড়িও রয়েছে।
আমার তাঁত, হ্যান্ডলুম এইসব শাড়ির কালেকশানও রয়েছে, বা হেভি ওয়েটের কাঞ্জিবরম, কাতান। তোমাদের যদি আমার এই শাড়ি কালেকশান ভিডিও দেখতে ভালো লাগে বা দেখতে ইচ্ছুক হয় অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি আরও আমার শাড়ি কালেকশান নিয়ে আসবো তোমাদের সামনে।
আমার যদি আরও শাড়ি কালেকশানের ভিডিও তোমরা দেখতে চাও কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে তোমাদের সাথে সেই শাড়িগুলো আমি শেয়ার করব।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
এবার এইগুলো সব গুছিয়ে নিই, সব গুনাঘাটা হয়ে রয়েছে। Tata, bye Bye বন্ধুরা।
Tata, bye bye.